দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার গিয়াচলি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল আর সিরাজি মাশাআল্লাহ। কালার দেখছেন নিয়ে একদম টকটকা কালার হবে, তারপরে দেখাই দিই আপনাদের, আপনারা লাগলে ভিডিও কলে আরেকবার দেখবেন।
অবশ্যই দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
এখানে কি আছে ভাই? ওরে মাশাআল্লাহ, দুইটা জমা ডিম ভাই।
হ্যাঁ ভেঙে ফেলাইবো, খুব তেজ
ভাই আমার হাত ভাঙতাছে হেইডা কন্যা, আর আপনার ডিমের ধান্দা আছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা ম্যাকপায়ের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। আর মার্কিং এর কথা যদি বলি একদম ভাই একশোতে একশো। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা সেটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের ভাই। তো বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে ফুল জেট মাশাআল্লাহ।
ভাই।
হাড়ির যেটা বই আছে ভাই এটা আলহামদুলিল্লাহ।
এটা আমার ভাই।
ওরে বাপ, কি মডেল নিয়ে দাঁড়ায় আছে দেখছেন, ফুল স্প্রিং কালারটা তো জোস ভাই, একদম ইউনিক কালার মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই,
আমরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। এটা কাকজি কবুতর?
হ্যাঁ ভাই কাকজি,
কাকজি কবুতর মাশাআল্লাহ। বামেরটা আর ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানি।
ভাই এই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এই পেয়ারটা থাকবে ভাই মাত্র তিনশো টাকা দাম। তবে এখানে ওই শর্ত সাপেক্ষে আপনার সর্বনিম্ন পাঁচ জোড়া কবুতর সংগ্রহ করতে হইব।
মাত্র পাঁচ জোড়া কবুতর নিলে এই জোড়াটা মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়।
মাত্র দর্শক এই জোড়া তিনশো টাকা নিতে পারবেন। তো অনেকেই আছেন যে পাঁচ ছয়টা পাঁচ ছয় জোড়া কবুতর নেন, সেক্ষেত্রে এই জোড়া আপনারা তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি কেউ এই জোড়াটা নিতে চায় এক হাজার টাকা, একদম একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ একদম।
ডাক দেখেন, বাপ রে বাপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি ইপিজেড আশুলিয়া সাভার ঢাকা রফিক ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ। আর বর্তমান নামাজের সময়ও হয়ে গেছে, আসলে বেশি কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই দেখবেন। ডিম বাচ্চা সহ কিন্তু কবুতরের কালেকশন আছে, একদম ভালো ভালো কবুতর কিন্তু আজকে বাইরে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো রফিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
হ্যাঁ ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ারের মতন হবে আর কি।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি, দাম?
হ্যাঁ ভাই এটা তো অবশ্যই আপনার কোয়ালিটি ভালো হবে আর দামটা হাতে নাগালে থাকবে।
আচ্ছা,
আর আমি আমি আশা করছি আল্লাহর রহমতে আপনার যে দামটা থাকবে এই দামের ভিতরে সবার সাধ্যের ভিতরে থাকবে, কবুতরগুলো সবাই কালেকশন করতে পারবে।
কালেকশন করতে পারবে একদমই, মানে হাতের না গেলে দামটা দিচ্ছেন।
হ্যাঁ একেবারে হাতে নাগালে থাকবে।
আচ্ছা, আপনার খামারে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর
হ্যাঁ অবশ্যই। আমার ঠিকানা হচ্ছে ইপিজেড আশুলিয়া এই সাধু মার্কেট। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three. এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব কিছু করা আছে।
সবকিছু করা আছে।
হ্যাঁ
আর আপনার ভালোবাসার দর্শকদের কিছু বলার আছে?
অবশ্যই অবশ্যই। বিগত আমি অনেকদিন যাবত রাসেল ভাইয়ের সাথে আছি, কবুতর প্রেমী রাসেল ভাইয়ের সাথে আছি। আর যারা নাকি এখনো কবুতর প্রেমী রাসেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিওগুলো খুব দ্রুত পাইতে পারি।
আচ্ছা
আর রমজান মাস ভাই বেশি কথা বলবো না, ওই আমরা কবুতরগুলো দেখানোর দিকে চলে যাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার গিয়াচলি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল। আর এখানে দেখা যায় বাচ্চা আছে একটা ভাই, বাচ্চা এটা কার?
হ্যাঁ ভাই বাচ্চা আছে, বাচ্চাটা ভাই আপনার বাগদাদি হোমার।
বাগদাদি হোমার।
হ্যাঁ ওরাই মানুষ করতেছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওরাই মানুষ করতেছে, আর ওরা তো ডিম বাচ্চা করে, আর যেহেতু ওরা মানুষ করতেছে তাহলে অগই ভাগ্যে পড়বো ভাই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাই যেই ভাই নিবো বাচ্চা সহকারে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই আঠারোশো টাকা।
ও জোড়াটা কত দামে বিক্রি করবেন? আঠারোশো টাকা, এই ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্সড প্রাইস। না ভাই এখানে আর অপশন নেই
তো এটা কিন্তু বড় সাইজে একজোড়া আপনার গিয়াচলি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মতো মাশাআল্লাহ। একজোড়া মনে করেন যে সিরাজির সমান, ঠিক আছে। কোনোবার পছন্দ হলে মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবো। এখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন।
ভাই, কাকে বলে।
ভাই দুইজনে মিলে তো দেখা যায় খুব গবেষণা চালাইতেছে।
হ্যাঁ সংসার সংসারে কিভাবে উন্নতি করা যায়
হ্যাঁ বাবা, এ হে একবার হুইয়া পড়ছে দেখা যায় হাড়ির মধ্যে।
প্ল্যানিং এ আছে।
ওইটা কি মাদি?
এটা মাদি নর।
আর এটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে একশো
ঠোঁটগুলো তো গোলাপি, নামায়া নামায়া দেখাই দিই। এই যে দেখেন ডিম বাচ্চা করা, আর ডিম দিতে আনুমানিক সপ্তাহখানিক।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। সপ্তাহখানিক।
জোড়াটা কত?
একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার ফিক্সড প্রাইস ভাই, এখানে আর অপশন নেই।
একদম দুই হাজার, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। যে ভাই নেবেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারে, আর খুব শীঘ্রই কিন্তু ডিম দিয়ে দিবে। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজে, বাঘা সাইজ, বাপরে বাপ ভাই। হাড়ের উপরে যেটা আছে এটা কি নর, আর এটা মাদি, ডিম বাচ্চা রানিং।
এটা নর। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই একবার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম। তো আজকে যে দামটা বলা হয়েছে এখানে একদম, মানে এখানে কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। আপনার যদি ভাই এই দামে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম বিগ সাইজের কবুতর। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া সুপার ডুপার মিলি রেসারের কালেকশন মাশাআল্লাহ। ডাক দেখছেন, এটা অনেক মোটা ডাক ভাই। এটা কি নর?
হ্যাঁ নর, এটা মাদি।
আর হারপে যেটা আছে মাদি। কিছু আছে নাকি ভাই?
অবশ্যই ভাই আছে।
আলহামদুলিল্লাহ। ওরে মাশাআল্লাহ, দুইটা ডিম আছে মাশাআল্লাহ, জমছে জমানো ডিম।
হ্যাঁ হ্যাঁ ভাই
আর দুইটার পায়ে দেখা যায় রিং আছে ভাই, লাল কালারের রিং আছে, খামারের রিং মাশাআল্লাহ।
রিং আছে। হ্যাঁ
চমৎকার একটা পেয়ার। কত ভাই?
এই পেয়ারটা ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ফিক্সড প্রাইস
একদম পঁচিশশো, ফিক্সড প্রাইস, ফিক্সড। এখানে কিন্তু কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বিশাল বড় সাইজ একজন রেসার কবুতর, একদম এক কথায় টপ কোয়ালিটি। ভাই লাল সিরাজি, লাল সিরাজি মাশাআল্লাহ, কালার দেখছেন নি একদম টকটকা লাল।
ভাই। লাল সিরাজি
মার্কিং গুলো দেখেন মাশাআল্লাহ, একশো একশো মার্কিং এর। ভাই বামেরটা কি?
ভাই দুইটাই নর, ঠিক আছে দুইটাই নর।
হ্যাঁ দুইটাই নর মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই নর, Full running.
দুইটাই কি ফুল রানিং? আর কোনটা কত দাম চাইতেছেন ভাই?
আপনার দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র দাম থাকবে আপনার ষোলোশো টাকা, আর যদি এক পিস নেয় তাহলে এক হাজার টাকা পার পিস, তাহলে ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা, এক হাজার টাকা পার পিস। আর যদি দুইটা একত্রে নেয় একদম। এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের বিউটির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই জেড ব্ল্যাক একটা জোড়া মাশাআল্লাহ। আর এখানে কি আছে বাবা? ডিম, ডিম দুইটা।
হ্যাঁ ডিম আছে ভাই।
ওই ভাই জমছে দেওয়া যায় মাশাআল্লাহ, ফুইটা যাইবো।
হ্যাঁ ফুটে যাবো ভাই।
আনো দুই তিন দিন লাগবে না?
হ্যাঁ দুই তিন দিনের ভিতরে মতো ফুটে যাবে। হ্যাঁ সামনেটা।
সামনেরটা নর, আবার যা দেখা যায় মাদি যায় বইছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই জোড়াটা ভাই একদম তিন হাজার টাকা।
কত ভাই জোড়াটা? একদম তিন হাজার ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ ফিক্সড
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা পড়বো, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা সেটিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। ভাই নর তো দেখা যায় বাঘের গর্জন দিতেছে, অস্থির।
ভাই। হ্যাঁ ভাই
আর টাইগুলিতে হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট
টাই তো এই যে আমি দেখতে, টাই তো দেখা যেতেছে, আর কোরিয়াগুলো দেখা যেতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ডিম দিছে না দিব ভাই?
দিবে ভাই, রিসেন্টলি দিয়ে দিবে।
দিবে। আচ্ছা কত ভাই এটা?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা। এটা কিন্তু সাইজ অনেক বড় সাইজের। আমি সবার প্রথমে মাদিটার করি দেখাই দিই। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট করি। এবার দেখাবো নরের করি, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাশাআল্লাহ। তো কোনো ভাই যদি সংগ্রহ করতে চান মাত্র দুই হাজার টাকায় সবচেয়ে বড় সাইজের একজোড়া আপনার ঝর্ণা সেটিং কবুতর নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে ফুল জেট মাশাআল্লাহ। হাড়িপে যেটা বই আছে ভাই এটা, ওইটা মাদি, আর এই বামেরটা নর।
এটা মাদি। হ্যাঁ এটা হচ্ছে নর ভাই, ডিম না থাকলেও রিসেন্টলি পারবে,
আছে কি? ও ডিম দেয় নাই, তাই অবস্থা মাশাআল্লাহ।
আশাবাদী দিয়ে দিবে
যেমনে বইয়া আছে আমি তো ভাবছিলাম যে বাচ্চা কাচ্চার মা হয়ে গেছে,
ইনশাল্লাহ, হয়ে যাবো, দেরি হবে না।
হয়ে যাইব। আচ্ছা কত?
এই জোড়াটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা fixed price, Fixed একদম।
হ্যাঁ Fixed price।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, বাবার কি কি ভালোবাসা রে বাবা। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার সাদা ধবধবা পুতুলের মতো দেখতে একজোড়া বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন। এটার শেপটা আমার কাছে অনেক ভালো লাগছে, একদম তোতা শেপের একজোড়া বিউটি কবুতর। দেখেন হাড়িপা যেটা দাঁড়ায় আছে এটা নর আর এটা মাদি।
ওটা নর, এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। দর্শক বন্ধুরা এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো, একদম।
হ্যাঁ একদম বাইশশো টাকা
দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এটা কিন্তু খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হাড়ি কিন্তু অলরেডি দখলে আছে। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মুখটা দেখাও, ঘুমটা দিয়ে বই রিসুকে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল ব্ল্যাক কালার মধ্যে। ভাই আর উপরে আছে কি ডিম?
ভাই। দেখেন কি আছে ভাই।
আলহামদুলিল্লাহ একটা আছে ভাই ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ দিবে।
আরেকটা কি দিব? আর এটা কিন্তু দিবে দর্শক মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই একদম সতেরোশো টাকা থাকবে। তবে এখানে একটা কথা আছে, আপনার তিন পেয়ার আপনার রাসগোল্লা কবুতর আছে, যদি তিন পেয়ার কোনো ভাই একসাথে নেয় তো এই ক্ষেত্রে আপনার কিছুটা ডিসকাউন্ট আছে, সেটা আমি লাস্ট পেয়ারে বলে দেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট পেয়ার বলে দিবেন তাহলে একদম।
হ্যাঁ এক পেয়ার নিলে সতেরোশো টাকা একদম।
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রাজগোল্লার দ্বিতীয় পেয়ার মাশাআল্লাহ। তিন নাম্বারে কিন্তু আপনার ধামাকা প্রাইস বলে দিবে, যে একজন মানে যে একজন ব্যক্তি তিনজন একসাথে নিবেন। এটা কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা তো জোস ভাই, দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
অস্থির ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা সতেরোশো টাকা।
এই জোড়াটাও সতেরোশো টাকা একদম সতেরোশো ভাই, Fixed price.
হ্যাঁ একদম সতেরোশো।
তো লাস্টের পেয়ারটা আমরা বলে দিব যে তিন পেয়ার নিলে কততে নিতে পারবে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা কবুতর। এটা কিন্তু তিন নাম্বার পেয়ার, ঠিক আছে।
তিন নাম্বার পেয়ার,
এই পেয়ারে কিন্তু আমরা বলে দিব যে এই তিন পেয়ার কোনো ভাই যদি একসাথে নেন তাহলে একদমই কম দামে নিতে পারবেন। বামেরটা কি <coughs> নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং তো।
বামেরটা নর। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানি।
এই জোড়াটা কত দামে রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই সতেরোশো টাকা। আর তিন পেয়ার কবুতর কোনো ভাই যদি একসাথে নেয় তো সেক্ষেত্রে আপনার পনেরোশো টাকা জোড়া পড়বে।
হুম, পনেরোশো টাকা জোড়া পড়বে, তার মানে তিন পনেরো পাঁচচল্লিশ একদম।
হ্যাঁ, তিন পেয়ার পাঁচচল্লিশশো টাকা একদম সতেরোশো টাকা।
আর এক পেয়ার নিলে সতেরোশো টাকা। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া লাল বোম্বাই কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কারেন্টটা মানে চলে গেছে, আমরা এসিডিসি লাইট দিয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, যেভাবে পারতেছি আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। আমার আবার একটু তাড়া আছে, আমি ভালোভাবে তারপরে দেখাই দিই আপনাদের, আপনারা লাগলে ভিডিও কলে আরেকবার দেখবেন।
অবশ্যই দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
এখানে কি আছে ভাই? ওরে মাশাআল্লাহ, দুইটা জমা ডিম ভাই।
হ্যাঁ, পাইয়ে ফেলাইবো, খুব তেজ
ভাই আমার হাত ভাঙতাছে সেইটা কন্যা, আর আপনি ডিমের দাম দেখাচ্ছেন। হ্যাঁ, আপনি তো দেখা যায় কবুতররে ভালোবাসেন ভাই প্রচুর। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন রে বাপ রে বাপ কি অবস্থা।
ভালোবাসি ভাই।
তাহলে এটা ডিম সহ কত? জমা ডিম সহ ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, fixed price, Fixed একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ, একদম দুই হাজার টাকা Fixed price।
একদম বড় সাইজ, এটা কিন্তু একদম লাল কালার। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে হোয়াইট কালার, আর ওইটা কি টাইগার?
হ্যাঁ হ্যাঁ,
টাইগার না মাশাআল্লাহ। টাইগারটা কি নর?
মাদি।
টাইগারটা মাদি, আর হোয়াইট কালারটা নর।
হ্যাঁ, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। মাদি তো দেয়া যায় হাড়ি দখল করে ফেলাইছে। তা কত এই অবস্থায় ভাই?
হ্যাঁ, আপনি খুব সুন্দর মোডে, বিডিং মোডে আছেন।
ব্রিডিং মোডে আছে না? কত রাখবেন?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম না?
হ্যাঁ
এটার ফিরতে কিছুটা কম রাখবেন।
যান ভাই, এটাতে আর দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো মাত্র। দর্শক তেরোশো টাকা কিন্তু একদম বিগ সাইজের বিশাল বড় সাইজের একজোড়া লক্ষা নিতে পারবেন একদম। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচা বিউটি কবুতর। ভাই বিশ্বাস করবেন না ভাই, এটার শেপ ওরে মাবুত মাশাআল্লাহ, মনে হইতে যে মাত্র ইম্পোর্ট করে আনছে ভাই, এত সুন্দর শেপ মাশাআল্লাহ। গলাগুলো লম্বা আছে, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভাই আমাদের রেসিপি বিউটি।
রেসি ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক রেসিপি বিউটি।
আচ্ছা আচ্ছা, ইয়া সামনেটা কি নর, পিছেরটা মাদি।
সামনেরটা আপনার নর, মাদি।
ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রাখ।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কম টম নাই, একদম একদম।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। না ভাই কম নেই, একদম।
দর্শক বন্ধুরা, আপনারা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন কোনোবার যদি পছন্দ হয়। বাংলাদেশের যে কোনো কিন্তু জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি। বন্ধুরা এখানে রয়েছে, ওরে বাপরে কি মডেল নিয়ে দাঁড়ায় আছে দেখছেন নি? হ্যাঁ কারবারটা দেখছেন মাশাআল্লাহ। ভাই এটা কি গিরিবাজ?
দেখেন ভাই কি কি
মাশাআল্লাহ, আমি আবার গিরিবাজ কম চিনি, আমি আবার কয়াও দেই, ঠিক আছে, যেটা আমি সম্পর্কে আইডিয়া নাই ওই আমি তো আবার গিরিবাজ ভিডিও করতে অভ্যস্ত না ভাই, বুঝছেন? মানে অনেক শখ করে আনে তো আপনারা আনেন, এর লেগে মনে করেন যে ভিডিও করতে হয়, অনেকটা জিরা গলা গিরিবাজের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাহলে তো চিনে নি ভাই।
হ্যাঁ মোটামুটি ওই কি হিন্দি না পারলেও হিন্দি করার চেষ্টা করি।
যাক ভাই, মাদি নর, দুইটাই জুটিগুলো চুইটাল, ডিম বাচ্চা করানো ভাই।
সামনেরটা কি মাদের, পিসেরটা নর, দুইটা জুটিওয়ালা চুইটাল, ডিম বাচ্চা করো নর। কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
এই পেয়ারটা ভাই মাত্র দাম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
তো দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা। আর এই কবুতরটা কিন্তু সবারই মনে করেন যে যারা গিরিবাজ পালে তাদের কিন্তু পছন্দের এক জোড়া কবুতর। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া মুখির কালেকশন, এটা হচ্ছে চকলেট কালারের মুখী মাশাআল্লাহ। গুতা দেওয়ার চেষ্টা করে পাবো, এটা দিয়ে হাড়ির মধ্যে বসে আছে। আর এটা কি মাদি?
হ্যাঁ মাদি
আর এটা নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং না? ফুল জেট ফুল স্প্রিং, কালারটা তো জোস ভাই, একদম ইউনিক কালার মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, fixed price, Fixed একদম।
হ্যাঁ একদম পনেরোশো, fixed price.
দর্শক আপনারা পনেরোশো টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না একদম। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা ম্যাকপায়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। আর মার্কিং এর কথা যদি বলি একদম ভাই একশোতে একশো মার্কিং আছে মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু টকটকা লাল গেরা, সাইজও মাশাআল্লাহ একদম বড় সাইজে, আমি ঘুরা ঘেরা দেয় দিই একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
Danish টুট
বামেরটা কি ভাই?
নর।
নর। ও মায়া বাপরে বাপ, এটা এটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, আর কত দামে বিক্রি করবেন ভাই এটা?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজে এক জোড়া এ গ্রেডের লাল ম্যাকপাই কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই ভাই কি কবুতর ভাই?
ভাই দেখেন ভাই কি কবুতর দেখেন, আপনার কাছে যদি মনে হয় গোল্লা তাহলে গোল্লা, যদি মনে হয় গিরিবাজ তাহলে গিরিবাজ।
আর গোল্লা নাকি না গিরিবাস? সম্ভবত আমি তো পেঁয়াজ খেয়ে যাইতেছি বুঝছেন।
ময়না যাক ভাই, ময়না যাক।
হ্যাঁ ময়না যাক সত্যি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আরে মার্শাল, একটা ব্ল্যাক কালার, একটা ব্ল্যাকের মধ্যেই ইউনিক কালার।
হ্যাঁ এটা মাদ নর।
এটা কি? এইটা এটা নর, আর যেটা নামলো এটা মাদি।
হ্যাঁ আর ওটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই, কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
ডিম বাচ্চা করানো ভাই। এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম বলে দিচ্ছেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম ভাই, আজকে দামাদামের মতন অপশন রাখি নাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা একদম পনেরোশো।
খালি কম দামে কবুতর খুঁজে।
মাশাআল্লাহ একদম একদম ভাই। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে আপনার রাসগোল্লা হইতে বলে, নটটা টাইগার কালার, আর মাদিটা মাদিটা হচ্ছে আপনার হ্যাঁ
ও টাইগার কালার, আর মাদিটা অ্যালমন্ডের মধ্যে পড়ছে, হোয়াইট অ্যালমন্ডের মধ্যে পড়ছে। আচ্ছা যাই হোক, তাহলে টাইগারটা কি নর আর হোয়াইট অ্যালমন্ড মাদি?
নর, বা এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ। তাহলে ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, একদম সাতশো ভাই, মাত্র অনলি সাতশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন ভাই,
হ্যাঁ একদম সাতশো টাকা। ওই অনেক বাইরে শুধু কম দামে কবুতর খুঁজে, ওই ভাইদের জন্য এই জোড়াটা।
মাত্র সাতশো। সিরাজি কবুতর, আহ রবি ভাই এটা নর না মাদি?
হ্যাঁ ভাই সিরাজি, এটা মাদি ভাই।
মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাদিটা ভাই একবার এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম একদম এক হাজার টাকা।
হ্যাঁ একদম।
বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে। ওরে বাপ রে বাপ, কি ডাকা ডাকে রে ভাই, হ্যাঁ একদম লাইট কালারের মধ্যে সুপার রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
যারা চিনেন ভাই এক দেখে মনে করেন যে রেসার মনে করেন দূরের থেকেই চিনা যায়। তো কত ভাই এটা?
এই যে এই কবুতরটা ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা ফিক্সড, ফিক্সড আটশো টাকা হলে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা নর নিতে পারবেন ফিক্সড। এখানে রয়েছে আরো একজোড়া দেশি রাজগোল্লা কবুতর, একদম খাঁটি দেশি। এগুলো কবুতরই মনে করেন যে ডিম বাচ্চা খুবই ভালো করে, ঠিক আছে, লক্ষ্মী কালেকশন এগুলা। আহ ভাই এখানে কি আছে কি ডিম?
দেখেন ভাই কি আছে।
মা মাশাআল্লাহ বাবা, দুইটা জমা ডিম আছে দেওয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বের হয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
একদম জমে গেছে, সময় হয়ে গেছে।
হুম, চার পাঁচ দিন।
আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই? চার পাঁচ দিন। আলহামদুলিল্লাহ। কত?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা একদম একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা পনেরোশো টাকা নিতে পারবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা লক্ষ্মী কবুতর খুঁজছেন, ডিম বাচ্চা বেশি বেশি নিতে চান, আশা করি এই জোড়াটা ডানে বামে তাকানোর দরকার নেই, নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার গিরিবাস কালেকশন, হাই ফ্লাইং গিরিবাস, আর একটা হচ্ছে গিয়ে আপনার ওটা কি ম্যাকপাই, ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ।
ম্যাকপাই,
আর ম্যাকপাইটা নর না মাদি?
ম্যাকপাইটা আপনার নর
নর। আর গিরিবাসটা মাদি।
হচ্ছে মাদি, আবার ডিম আছে।
আমা ডিম দিয়ে জমছে।
হ্যাঁ জমে গেছে,
আচ্ছা, এটারও দেখা যায় মনে হচ্ছে ফোড়ার খুব মানে সময় ঘনায় আসছে।
সময় হয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই?
এই জোড়াটা ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা একদম, দামাদামির অপশন নাই।
হ্যাঁ একদম।
তো যদি এই পেয়ারটা কোনো কোনো ভাই সংগ্রহ করতে চান, এটার দাম পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন, একদম ফিক্সড।
না ভাই,
আমরা কিন্তু একদমই ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ বলো যা সব ভালো তার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার সিঙ্গেল একটা রাজগোল্লার কালেকশন। আর তাকানোর স্টাইলটা দেখেন, জুটিগুলো দেখেন, আর মার্কিংগুলো দেখেন, একদম মাশাআল্লাহ দেখার মতো। নর না মাদি?
এটা ভাই নর।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে।
হ্যাঁ Full running.
কত ভাই?
এই নরটা ভাই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, একদম সাতশো, সাতশো টাকা।
হ্যাঁ একদম সাতশো।
দর্শক এই নটটা নিতে পারবেন। আর রফিক ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেখা হচ্ছে খামারে, আর কবুতর উড়বে আকাশে।